কেরে জংলে, ভব ঘুরে লাগান যে সারাদিন ঘুরে বেড়াস, তা না করে বাড়ির যে জমি জমাগুলো আছে ওগুলো ফসল করলেও তো হয় রে।
চাচা, এইবার তো জমিত লাউ গাছ লাগাছলাম।
গুড, ভেরি গুড, ভালো করছু, ভালো করছু। বসে না থেকে কিছু কাজ করা ভালো।
লাউয়ের গাছত একটা বিশাল লাউ ধরছিল চাচা।
বড় লাউ ধরবি না তে কি ছোট লাউ ধরবি? দেখা লাগবি না তুই ভাস্তেডা কার?
আর কোয়েন না চাচা, সেই লাউডা লিয়ে হাটত গেছিলাম বিক্রি করার জন্যে।
ভালো করছু, অত বড় লাউ খাওয়া সম্ভব লয়।
তা হাটত যায় লাউ থোয়ার সাথে সাথেই এক পুলিশ এসে লাউয়ের দাম জিজ্ঞেস করলো।
পুলিশ হলেও তো তার বাজার সদাই করা লাগে নাকি? দাম জিজ্ঞেস করবার লাগে কি করবি?
আমি দাম চাইছিলাম 500 টাকা।
অত বড় লাউ 500 টাকা দাম চাবু না কি 50 টাকা চাবু? ঠিকই করছু।
পুলিশ কলো যে 30 টাকায় দেবেন।
পুলিশ তো ঠিকই কছে, তাই বলে কি একটা লাউ পুলিশ 500 টাকা দিয়ে কিনে নিবি?
আমি পুলিশক কইছিলাম, বাপের জীবনে কি লাউটাও খাসেন?
ভালো করছু, তুই আমার ভাসতে লোস, তুই কি পুলিশক ভয় পায় কথা কমু নাকি? 500 টাকার লাউ কোন সাহসে 30 টাকা দাম কয়?
চাচা, এরপর পুলিশ আমার কান ধরে উঠবস করাছে।
ঠিকই তো করছে, তুই পুলিশের সাথে বেয়াদবি করবু আর পুলিশ তো আদর করবি না?
কান ধরে উঠবস করানোর পরও আমাকে ছেড়ে দেয়নি, পুলিশ আমাকে থানাত নিয়ে গেল।
লেও ঠেলা, পুলিশ তো থানাতে নিয়ে যাবি, পুলিশ কি তার শ্বশুর বাড়ির তোকলে যাবি?
থানাত নিয়ে যাওয়ার পরে ওসি সাহেব এসে সব কিছু বিস্তারিত শুনলো, তারপরে আমাক ছেড়ে দিল।
ওসি সাহেব আসে যে তোকে ছেড়ে দিবি সেটাই তো স্বাভাবিক। দেখা লাগবি না তুই ভাস্তেডা কার?
Zile zile, zile zile eu.